আমরা টপার, আমরা ভালো রেজাল্ট করে চাকরি পেয়েছি, আমাদেরও কাজ চলে গেল। আগামী মাস থেকে বেতন হবে না, স্ত্রী পুত্র পরিবার মা বাবা তাদেরকে কি খাওয়াবো? ওরা গম আর কাঁকড়টাকে মিশিয়ে মিলে ফেলে পিষিয়ে দিয়েছে। গমের মধ্যে কাঁকড় থাকে, কাঁকড়টাকে বেছে ফেলে দিতে হয়। গম আর কাঁকড় মিলে বা আটা ভাঙাই মেশিনে ফেলে দিলে সবটাই আটা হয়ে যাবে। আজকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না কে যোগ্য কে অযোগ্য। OMR sheet শেষ করে দিয়েছে, OMR sheet দিয়ে প্লেট বানিয়ে দিয়েছে, OMR sheet নষ্ট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। আমাদের ঘরের ছেলে মেয়েরা তারা শেষ হয়ে যাচ্ছে, কাঁদছে বসে। আমি দেখে এলাম গতকাল হরিপুরে, তারা বলছে SSC office ঘেরাও করতে যাব, সেখানেও মমতা ব্যানার্জির পুলিশ তাদেরকে পেটাবে, পেটাবে তাদেরকে SSC office ঘেরাও করতে গেলে। আমাকে বলল মার খাই, লাঠি খাই, গুলি চালিয়ে দিক, কিন্তু আমাদের জীবনের প্রশ্ন, আমরা SSC office ঘেরাও করতে যাব। আমাদের DYFI, আমাদের SFI, আমাদের ABTA তারা পাশে আছে এই লড়াইয়ে। যোগ্যদের কাছ থেকে একটা পয়সা না নিয়ে ABTA লড়াই করবে সুপ্রিম কোর্টে যে যোগ্যদেরকে কাজ ফিরিয়ে দিতে হবে, যে কোনো মূল্যে যোগ্যদের কাগজ উদ্ধার করতে হবে, উদ্ধার করে কাজ ফিরিয়ে দিতে হবে। এই ভোটের বাজারে ঘোলা জলে মাছ ধরার জন্য বিজেপি আর তৃণমূল নেমেছে। পশ্চিম বাংলার বেশ কিছু আসন বোঝাপড়া করে বিজেপি দলকে ছেড়ে দিয়েছে। মালদা জেলার দুটি আসন, উত্তর মালদা এবং দক্ষিণ মালদা, এই দুটি আসনে বিজেপির সাথে বোঝাপড়া করে ছেড়েছে। তার জন্যেই লন্ডন থেকে প্রার্থী উড়িয়ে আনতে হয়, তার জন্যেই পুলিশ অফিসারকে প্রার্থী করতে হয়। তৃণমূল কংগ্রেসের অনেক জবরদস্ত ওজনদার প্রার্থী থাকা সত্ত্বেও তাদেরকে প্রার্থী করা হয়নি। এই কারণেই হয়নি। দুটো আসনকেই ছেড়ে দিতে হবে বিজেপিকে। বিজেপি এই দেশটার সর্বনাশ করছে। আমাদের দেশ থেকে 20-22 জন তারা ব্যাংকের টাকা লুট করে পালিয়ে গেল বিদেশে। নীরব মোদী, ললিত মোদী, আপনারা নাম জানেন, বিজয় মালিয়া, তারা ব্যাংকগুলোকে ফাঁকা করে দিল, ব্যাংকগুলো মুখ থুবড়ে পড়ল, ব্যাংকের সুদ কমছে। রিটায়ার্ড মানুষ, অবসরপ্রাপ্ত মানুষ ব্যাংকের টাকা রেখে সেই সুদের টাকায় খান। সুদ কমে গেলে তার সংসারে টান পড়বে, জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী। আর ইলেকটোরাল বন্ডে টাকা নিচ্ছে বিজেপি দল, প্রায় 7,000 কোটি টাকার বেশি বিজেপি দল ইলেকটোরাল বন্ডে নিয়ে নিয়েছে। যখন সুপ্রিম কোর্ট থাপ্পড় মারছে, তখন স্টেট ব্যাংক 24 ঘন্টার মধ্যে ইলেকটোরাল বন্ডে কারা টাকা নিয়েছে? পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস দল 1300 কোটি, 1300 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে নিয়েছে। আপনার ওষুধের দাম বাড়ছে। আপনি যে ওষুধটা গত মাসে কিনেছিলেন 100 টাকায়, এ মাসে সেই ওষুধটা কিনবেন 150 টাকায়। আপনার বাচ্চার দুধের দাম বাড়ছে, আপনার ওষুধের দাম আপনি যে 50 টাকা বাড়তি দিচ্ছেন সেইটা ইলেকট্রাল বন্ডে চলে গিয়েছে, বিদ্যুতের দাম বাড়ছে, বলছে আপনার 500 টাকা বাড়িয়ে 1000 টাকা করে দিলাম, কিন্তু বিদ্যুতের দাম 3 গুণ হয়ে যাবে, স্ল্যাবকে কেটে দিয়েছে। এই ভোটের বাজারে স্ল্যাব পরিবর্তন হয়ে গেল, যে স্ল্যাবে আপনি ইউনিট প্রতি পয়সা দিতেন সেটা পরিবর্তন হয়ে যাচ্ছে, বিদ্যুতের দাম বাড়বে, আপনি 1000 টাকা পেলেও আপনার পকেট থেকে 1500 টাকা নিয়ে চলে যাবে। এটাই হচ্ছে গল্প। এই গল্প মানুষের বোঝা দরকার যে কি রাজ্যের তৃণমূল কংগ্রেস আর কি কেন্দ্রের বিজেপি, তারা মানুষের পকেট কাটছে ইলেকটোরাল বন্ডের নামে। সিপিআইএম দল একটা পয়সাও ইলেকটোরাল বন্ডে নেয়নি, তারা ওই রাস্তায় কৌটো বাজিয়ে পয়সা তোলে, রাস্তায় কৌটো ঝাঁকিয়ে লাল সালু পেতে পয়সা তোলে, সেই পয়সা দিয়ে দলটা চালায়। ওই উদয়ন প্রসাদ বালুরঘাটের ছেলেটা, ওর বাবা উদয়ন থার্ড হয়েছে মাধ্যমিকে, তার বাবা পার্টির হোল টাইমার সিপিআইএম এর, পার্টির থেকে 2500 টাকা ভাতা পায়। এই বাজারে 2500 টাকা কোনো টাকাই না। আর বাড়ি বাড়ি 20 লিটারের জলের জার, সেইগুলো সরবরাহ করে উদয়ন প্রসাদের বাবা, বাড়ি বাড়ি জল দেয় আর পার্টির থেকে 2500 টাকা পায়। সাংবাদিকরা যখন জিজ্ঞাসা করলো তোমার বাবা কি করেন, সে বলল আমার বাবা সিপিআইএম করে, পার্টির সর্বক্ষণের কর্মী। তখন গর্বে বুকটা ভরে যায়। সাংবাদিকরা অবাক হয়ে শোনে, বলে যে কোনো সহায়িকা না, টেক্সট পড়ে রেজাল্ট আমি ভালো করেছি। একটা গরিব ঘরের ছেলে রেজাল্ট ভালো করতে পারে, সব সাবজেক্টের জন্য গৃহ শিক্ষক ছিল না উদয়নের, কিন্তু বাবা পার্টির সর্বক্ষণের কর্মী, ওই খাটের তলে টাকা পাওয়া যায় না। পার্থ চ্যাটার্জি জেলে আছে, ছাড়া কবে পাবে নিজেও জানে না। তার হাঁটুর বয়সী বান্ধবী, ওর বয়স 72, তো বান্ধবীর বয়স 36, তার খাটের তলা থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়, গয়না উদ্ধার হয় কেজি কেজি। বাংলার মানুষ কাকে ভোট দেবেন? গোটা তৃণমূল কংগ্রেস দলটা পশ্চিম বাংলাকে সর্বনাশ করে ছেড়েছে। আমাদের একটা প্রজন্মকে শেষ করে দিল, টাটার কারখানা সিঙ্গুরে হতে দিল না, একটা প্রজন্মকে শেষ করলো। হলদিয়াতে নয়াচরে যে পরিকল্পনা নেওয়া হয়েছিল পেট্রোকেমিক্যাল হাব, সেটা করতে দিল না। এ রাজ্যে একটা আলপিনের ফ্যাক্টরিও মমতা ব্যানার্জি উদ্বোধন করেননি, আলপিনের ফ্যাক্টরিও উদ্বোধন করেননি। আর ডেলি প্যাসেঞ্জারের মতন মালদায় চলে আসছেন, একবার সুজাপুরে সভা করছেন, একবার গাজলে করছেন, একবার হবিবপুরে করছেন, একবার চাঁচলে করছেন, পিসি ভাইপো মিলে ডেলি প্যাসেঞ্জারের মতন মালদায় আসছেন। আসলে ভোটটাকে দ্বিধা বিভক্ত করে বিজেপির যাতে জিততে সুবিধা হয় সেই ব্যবস্থা করছেন। কারণ বিজেপির সাথে বোঝাপড়া হয়েছে, বিজেপিকে যদি জিতিয়ে না দেওয়া যায় তাহলে তাদের সব দুর্নীতি নিয়ে কোমরে দড়ি লাগিয়ে দেবে, তার জন্য বিজেপির সাথে বোঝাপড়া। জ্যোতি বসুর সময়ে 18টা বিজেপির এমপি বাংলায় হয়নি, 77টা এমএলএ এই বাংলার বুকে হয়নি। বারবার জ্যোতি বসু বলতেন, মমতা ব্যানার্জির একটাই অপরাধ, খাল কেটে বিজেপি নামক কুমিরটা বাংলার মাটিতে ঢুকিয়ে দিয়েছেন। খাল কেটে কুমির ঢুকিয়েছে মমতা ব্যানার্জি। 1998 সালে তৃণমূলের জন্ম। 1998 সালের 1 জানুয়ারি তারিখে যেদিন তৃণমূল কংগ্রেস দলটা জন্ম নিল, প্রথম স্বাক্ষরকারী ছিল স্বীকৃতি দেওয়ার জন্য একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের সই দরকার হয়, সেই সইটা করেছিল বিজেপি দল। ঘাস ফুল প্রতীক চিহ্নটা বিজেপি নির্দিষ্ট করে দিয়েছিল যে আমরা পদ্ম ফুল, তুমি ঘাস ফুল হও। 1998 সালের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল বিজেপি একসাথে লড়াই করেছিল, তারপরে 99 লোকসভায় একসাথে লড়াই করেছিল, একটার পর একটা নির্বাচনে বিজেপি তৃণমূল একসাথে লড়াই করেছিল। আজকে মুখ্যমন্ত্রী বলে যাচ্ছেন কংগ্রেস আর সিপিআইএম হচ্ছে বিজেপির দালাল, কংগ্রেস আর সিপিআইএম বিজেপির দালাল, কংগ্রেস আর বামফ্রন্ট বিজেপির দালাল। না, আমরা দালাল নই, আমরা বিজেপিকে সর্বশক্তি দিয়ে এই বাংলার মাটিতে রুখতে চাই আর আপনাকেও রুখতে চাই। আপনি অটল বিহারী বাজপেয়ী মন্ত্রিসভার কয়লা মন্ত্রী ছিলেন, রেল মন্ত্রী ছিলেন, আপনার মুকুল রায় বিজেপির মন্ত্রিসভায় ছিল, আপনার অজিত পাজা বিজেপির মন্ত্রিসভায় ছিল, এরা সবাই বিজেপির মন্ত্রিসভায় ছিল, আলোকিত করেছিল। বিজেপির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। বিবিসি লন্ডনের সাথে মমতা ব্যানার্জির সাক্ষাৎকার এখনও সোশ্যাল মিডিয়ায় ভাসে যে মমতা ব্যানার্জি বিবিসি লন্ডনকে ইংরাজিতে বলছেন BJP is our natural ally. এই কথাটার মানে BJP is our natural ally, এই কথাটার মানে বিজেপি দল আমাদের স্বাভাবিক মিত্র। আপনি বিজেপি দলের সাথে বোঝাপড়া করতে পারেন, সেই 98 সাল থেকে বামপন্থীরা করে না, জাতীয় কংগ্রেস দল করে না বিজেপির সাথে বোঝাপড়া। বিজেপির বিরুদ্ধে আমাদের গোটা দেশ জুড়ে লড়াই জারি আছে। এই যে সাহেব একটু আগে বলছিল যে বিভিন্ন রাজ্যে রাজ্যে যে ঘটনাগুলি ঘটানোর চেষ্টা করছে বিজেপি দল, রক্ষা পাবে না এগুলো করে। বিজেপি দল এই অষ্টাদশ লোকসভার নির্বাচনে ভারতবর্ষের বুকে পরাস্ত হবে, কারণ একটাও প্রতিশ্রুতি ওরা রাখেনি। বিগত 10 বছরে বিদেশ থেকে কালো টাকা ঘোরেনি, মানুষের অ্যাকাউন্টে 15 লাখ টাকা ঢোকেনি, 2 কোটি বেকার যুবকের চাকরি হয়নি। কিন্তু করোনার লকডাউনের সময় আপনি যখন বাড়িতে আটক ছিলেন, আপনার রেলে যে ছাড়টা পেতেন, বয়স্ক মানুষ রেলে যে কনসেশনটা পেতেন, সেইটা এক কলমের খোঁচায় কেটে দিল। আপনার 60-এর উপরে বয়স হলেও, আপনি প্রবীণ নাগরিক হলেও সিনিয়র সিটিজেনের কনসেশন আপনি পান না, বিজেপি কেটে দিল।
আরও বহু সুযোগ সুবিধা কেটে দিল, মানুষের আয় কমলো করোনার সময়, কিন্তু আম্বানি আদানিদের আয় লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করলো করোনার সময়। এখন বলছে করোনা ভ্যাকসিনটাতেও গোলমাল থাকতে পারে। তাহলে আমরা কোথায় দাঁড়িয়ে আছি এই সরকারের আমলে? রাজ্যে তৃণমূল সরকার যারা গোটা রাজ্যটাকে দুর্নীতির সমুদ্রে ভাসিয়ে দিয়েছে, আর বিজেপি দল যারা গোটা দেশটাকে আম্বানি আদানিদের কাছে বেচে দিতে চায়, বেটি বাঁচাও বেটি পড়াও বলে। কিন্তু মণিপুরে যখন দুজন মহিলা অল্প বয়সী মেয়ের উপরে নারকীয় অত্যাচার হয়, তখন প্রধানমন্ত্রী একবারের জন্য মণিপুরে যান না, অমিত শাহ একবারের জন্য মণিপুরে যান না। মণিপুরকে হিসেবের বাইরে রেখে দিয়েছেন। গোটা দেশ জুড়ে এই চলছে। মনে আছে হাতরাসে ওই মেয়েটা যাকে পুড়িয়ে মেরে শেষ করে দিল? মেয়েটা তো হিন্দু ছিল, মুসলিম ছিল না। উন্নাওয়ের মেয়েটা হিন্দু ছিল, মুসলিম ছিল না। দিল্লির বুকে নির্ভয়া, সেও হিন্দু ছিল, মুসলিম ছিল না। গোটা দেশ জুড়ে এরকম নারী নির্যাতন হচ্ছে, তার বিরুদ্ধে বিজেপি একবারের জন্য একটি শব্দ খরচ করে না। তাই এখানে যিনি নির্ভয়া নাম নিয়েছেন, তিনি কাউকে নির্ভয় প্রদান করেন না, এখানে থাকেন না, এখানকার মানুষের কাজে লাগেন না। ফলে রাজনীতির ভিত্তিতে ভোট দিন, রাজনৈতিক কথাবার্তার ভিত্তিতে ভোট দিন। ধর্ম আমার বুকের মধ্যে আছে, ধর্ম আমার পরিবারের মধ্যে আছে। ধর্ম আর রাজনীতিকে মেলাবেন না। রাজনীতি হচ্ছে আপনার পরিবারের বেকার ছেলে যে MA pass করে বসে আছে, যে BA pass করে একটাও চাকরি পায় না, যে চাকরি থেকে ছাঁটাই হয়ে যায়। প্রতিদিন বাজারে আলুর দাম বাড়ছে, যে বিভিন্ন সবজির দাম বাড়ছে, সব কিছুর মূল্য বৃদ্ধি হচ্ছে, ওষুধপত্রের দাম বাড়ছে। এইটার বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্য আপনি রাজনীতি করুন, আপনি ভোট দিন। 7ই মে ঈশা খান চৌধুরীকে ভোট দিন। বাম কংগ্রেস জোট, ইন্ডিয়া মঞ্চ যে কাজগুলি করবে ভারতবর্ষ জুড়ে, সেই কাজের টাকা আসবে কোথা থেকে? এই প্রশ্ন মানুষের মধ্যে হতে পারে যে এই কাজের টাকা পাওয়া যাবে কোথায়? গোটা দেশটাকে তো ঝাঁঝরা করে দিয়েছে। ওই আদানি আম্বানিদের 77,000 কোটি টাকা বকেয়া ঋণ মকুব করে দিয়েছে মোদী সরকার। এক দুই টাকা না, 77,000 কোটি টাকা মকুব করেছে। একটা বেকার ছেলে যদি ব্যবসার জন্য ঋণ নেয়, একটা কিস্তি ফেল করতে গেলে তার বাড়িতে ব্যাংকের লোক চলে যায়। একটা কৃষক যদি ঋণ নেয়, তার বাড়িতে ব্যাংকের লোক চলে যায়। একটা কিস্তি ফেল করলে ঘটি বাটি তুলে নিয়ে চলে আসে।
আর আদানি আম্বানিদের 77,000 কোটি টাকা ছাড় দিয়ে দেয়, ওই টাকা ঘাড় ধরে আদায় করতে হবে। কোনো ট্যাক্স মকুব করা যাবে না, কোনো বকেয়া ঋণ মকুব করা যাবে না, সব টাকা ব্যাংকে জমা করতে হবে। আর যারা বিদেশে টাকা নিয়ে পালিয়ে গেছে তাদেরকেও দেশে এনে টাকা ফেরত দিতে হবে। তবেই এই দেশের অর্থনীতি জীবন্ত হবে, অর্থনীতি সজীব হবে, তবেই ভারতবর্ষের মানুষের জন্য সরকারটা কাজ করতে পারবে। তার জন্য আপনারা ভোট দিন। একটা নতুন ভোর, একটা নতুন সকাল, একটা নতুন দিগন্তের জন্য ভোট দিন 7ই মে, যাতে এই ভারতবর্ষের বুকে একটা নতুন সকাল তৈরি হয়। আমার মেয়েরা যাতে কাজ পায়, আমার আগামী প্রজন্ম যাতে কাজ পায়, বেকার ছেলেপিলেরা যাতে কাজ পায়, সব কিছুর জন্য একটা সুন্দর সকালের জন্য ভোট দিন আগামী 7ই মে। নির্বাচনী প্রচারের গাড়ি দেখে ভোট দেবেন না, প্রচারের ঝলকানি দেখে ভোট দেবেন না, ভোট দিন তাদেরকে যারা কাজ করতে চায়। আমরা বামপন্থীরা কাজ করতে চাই, কংগ্রেস দলও কাজ করতে চায়, তাদের ইশতেহারের মধ্যে দিয়ে প্রকাশ করেছে। আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা প্রত্যাশা করে এখন রাত্রি 9:30 বাজে, সবাই নিশ্চিন্তে বাড়ি যান, চিন্তা ভাবনা করুন। আমাদের কথাগুলির মধ্যে যদি কোনো সারবত্তা থাকে তাহলে ভেবে দেখবেন। 7ই মে ভোট দিন, হাত প্রতীক চিহ্নে ভোট দিন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।